আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nasrin Islam daily vlog page থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। লালের প্রতি আসলে জানি না কেন এত দুর্বলতা, সব সময় যেন লাল সব কিছু আমার ভালো লাগে। তাই তো আজ বিছনায় হচ্ছে এই যে লাল বেডশিট পেরে নিলাম। আর আসলে ছোট বাবু থাকলে কিন্তু একটু ডিপ কালারের বেডশিট ব্যবহার করলে নোংরাটাও একটু কম হয়, কারণ বাচ্চা থাকলে কিন্তু দেখবেন বারবারই বিছনায় ওঠা নামা হয়, আর বারবার বিছনায় ওঠা নামা হলে কিন্তু বিছনাটা নোংরা হয়। আর এই জন্যই আমার চয়েস হচ্ছে এই যে একটু ডিপ কালার। তবে ডিপ কালারের ভিতর কিন্তু লালটা আমার লাল খয়েরি এই সব ধরনের কালারটার প্রতি আমার সারা জীবনই একটা দুর্বলতা, কেন তা আমি জানি না। আর ভালোই তো লাগে বন্ধুরা, দেখেন বেডশিটটা কিন্তু খুবই চমৎকার লাগছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আর আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই যে দেখেন, আমি কিন্তু মাঝে মাঝেই আমার জানালার কাছে এসে এই যে এই আম গাছটার ভিডিও করতাম, যেটা হচ্ছে আমের যখন মুকুল আসছে, যখন আম ধরছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। কিন্তু এখন আসলে দেখেন এই যে আম গাছটার অবস্থা, আমি একটু জানালার বাহিরে ক্যামেরাটা নিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখেন জানি না কি কারণে একদমই কেটে ফেলেছে আম গাছটা। এই যে শুধু গাছটাই আছে, ডালপালা সব কেটে দিয়েছে, জানি না কি কারণ। আমার তো ভালোই লাগতো সবুজের দেখা। তাছাড়া ওই গাছটা থাকাতে কিন্তু এই টিন শেডগুলাতেও কিছুটা তাপমাত্রা কম হতো। কেটে দিয়েছে, হয়তো তাদের কোনো সমস্যা আছে সেই কারণেই। এখন আর জানালার পাশে আসলে অতটা ভালো লাগে না, চারিদিকে শুধু বিল্ডিংয়ের কাজ চলছে। চলে আসছি টেবিলে। আজ হচ্ছে যা যা রান্না বান্না করেছি সেগুলারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখেন এখানে কিন্তু সব কিছু সাজিয়ে রেখেছি। এখানে রান্না করেছি দেশি মুরগি দিয়ে, লাউ দিয়ে, আর এটা হচ্ছে আলু দিয়ে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। এটা হচ্ছে পটল ভাজি। এখানে কেটে নিয়েছি অনেকগুলো পরিমাণ শসা, কারণ শসাগুলো হচ্ছে ফ্রিজে থেকে থেকে নষ্ট হচ্ছিল, কাটার অভাবে খাওয়া হয় না। আজ কেটে নিয়েছি, কেটে রাখলে কিন্তু খাওয়া হয়ে যাবে। এটা হচ্ছে লাউ ভাজি আর এটা হচ্ছে মুগ ডাল। বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের দুপুরকার মেনু। আমি কিন্তু আগে একদিন একটা ভিডিওয় বলেছিলাম যে লাউ দিয়ে মুরগির মাংস কখনোই আমার খাওয়া হয় নাই। অনেকের কাছে শুনেছি যে লাউ দিয়ে মুরগির মাংসটা ভালোই লাগে, তাই তো আমি একদিন রান্না করেছিলাম আর আমার কাছে সেটা খেতে ভালোই লেগেছে। তাই তো আজ আবারও দেশি মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করলাম, যেটা হচ্ছে বিশেষ করে বাবুর জন্য। আমরা সবাই খাবো, তবে বাবুকে উদ্দেশ্য করেই হচ্ছে রান্না করা। আর পটল ভাজিটা তো সাহেবের খুবই পছন্দ। আর এখানে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, পুঁই শাকটা সে পছন্দ করে, আলু খাবে না, যাই হোক আলুটা আমরা খেয়ে নিব। আর মুগ ডালটা সবাই খাবো। এদিকে লাউ ভাজি। এই তো এই হচ্ছে আমার আজকের দুপুরকার মেনু। বন্ধুরা, কেমন লাগছে আমার আজকের দুপুরকার মেনুগুলা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশে থাকবেন। আর সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওগুলা দেখেন এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা অবশ্যই ফলো দিবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।